মধ্যপ্রাচ্যের উত্তাল রাজনীতির মঞ্চে ফের মুখোমুখি যুক্তরাষ্ট্র ও ইরান। এবার হোয়াইট হাউস বনাম তেহরানের উত্তপ্ত বাক্যযুদ্ধে যেন রূপ নিচ্ছে বাস্তব যুদ্ধের পূর্বাভাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় ব্যক্তিগতভাবে অনুমোদন দিলেও এখনও চূড়ান্ত নির্দেশ দেননি বলে হোয়াইট হাউস ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে। তবে ট্রাম্প জানিয়েছেন, ইরান পারমাণবিক কর্মসূচি থেকে পিছিয়ে আসে কিনা সেই শেষ পর্যবেক্ষণটুকু দেখতে চান তিনি। ট্রাম্পের ভাষায়, আমি এটা করতেও পারি, নাও করতে পারি। আগামী সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, হয়তো তারও কম সময়ের মধ্যেই সিদ্ধান্ত আসবে। তার এই কথার পর থেকেই বিশ্বজুড়ে চাপের মুখে মধ্যপ্রাচ্য পর্যবেক্ষকরা। কিন্তু হঠাৎই নাটকীয় মোড় নেয় পরিস্থিতি। ১৮ জন সাংবাদিকের সামনে ট্রাম্প বিস্ফোরক দাবি করে বসেন। তিনি জানান, ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে ইরানের কর্মকর্তারা হোয়াইট হাউসে বৈঠকের জন্য তাকে অনুরোধ জানিয়েছেন। ট্রাম্পের এই বক্তব্য যেন আগুনে ঘি ঢালে। এর পরপরই ইরান ক্ষিপ্ত প্রতিক্রিয়া জানায়। জাতিসংঘে নিযুক্ত ইরানি কূটনৈতিক মিশন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জবাব দিয়ে জানায়, কোনো ইরানি কর্মকর্তা পা চাটার জন্য হোয়াইট হাউসের দরজায় বসে নেই। তারা যোগ করে, ইরান জোর করে চাপিয়ে দেওয়া আলোচনায় অংশ নেবে না। হুমকির জবাবে তারা পাল্টা হুমকি দেবে, প্রয়োজনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। তবে এখানেই থেমে থাকেনি ইরানি মিশন। এক পর্যায়ে তারা জানায়, ট্রাম্পের মিথ্যার চেয়েও ঘৃণ্য জিনিস হল ইরানের সর্বোচ্চ নেতাকে উৎখাতের বিষয়ে তার কাপুরুষোচিত হুমকি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, আমরা জানি ইরানের সর্বোচ্চ নেতা কোথায় আছেন, কিন্তু আপাতত আমরা তার ক্ষতি করতে চাই না। এমন স্পষ্ট হুমকির জবাবে পাল্টা হুঙ্কারে কেঁপে উঠেছে কূটনৈতিক মহল। বিশ্লেষকদের মতে, যুদ্ধ এখন কেবল অস্ত্রের নয়, শব্দের সম্মান ও প্রতিপক্ষকে কতটা নিচে নামানো যায় তারও প্রতিযোগিতা। TalashBD.com, Dhaka.